শ্রদ্ধাবোধ আছে ভালোবাসা আছে এবং সত্যিকার অর্থে দেশের মানুষ দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য সম্পর্কে সর্বশেষ অবস্থা জানতে চায় সেই জন্যই আমরা এসেছি কিন্তু মনে রাখতে হবে উনি একজন সবার শেষে উনি একজন রুগী ওনার নিজস্ব কিছু এথিক্যাল রাইটসের প্রিভিলেজ আছে ইচ্ছা করলেই আমি চিকিৎসক হিসাবে সকল কিছুই আপনাদের কাছে আমি প্রকাশ্যে বলে দেওয়া এটি মেডিকেল সায়েন্সে কোনো অবস্থাতেই পারমিট করে না তো আপনাদেরকে আশ্বস্ত করতে চাই ওনাকে যে চিকিৎসা দেওয়া হয়েছিল দেওয়া হচ্ছে সেই চিকিৎসা উনি আগের মতোই আমাদের মেডিকেল সায়েন্সের ভাষায় যদি বলি শি ক্যান কন্টিনিউ অন মেনটেনিং হার ট্রিটমেন্ট এবং ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছে সেটি উনি গ্রহণ করতে পারছেন এবং সেটি উনি নিয়ে সত্যিকার রেসপন্স করছেন উনি আইসিউতে উনি চিকিৎসাধীন আছেন এবং উনি সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থার সর্বোচ্চ পর্যায়ে একটি সংকটাপন্ন মানুষের জন্য যেটি প্রয়োজন সেই চিকিৎসার মধ্যেই উনি আছেন এবং উনি চিকিৎসাধীন আছেন এটি নিয়ে কোনো অবস্থাতে কোনো গুজবে কান না দেওয়ার জন্য আমি আপনাদের মাধ্যমে সকলের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি ধন্যবাদ বেশ কয়েকদিন আগে অর্থাৎ গত শুক্রবারই দেশের বাইরে যাওয়ার জন্য যে সিদ্ধান্ত মেডিকেল বোর্ডের পক্ষ থেকে হয়েছিল কিন্তু একদিকে মেডিকেল অ্যাম্বুলেন্সের কারিগরি ত্রুটি অন্যদিকে দেশনীতি বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য ব্যবস্থা বা স্বাস্থ্যের অবস্থা ওই সময়ের জন্য এয়ার অ্যাম্বুলেন্সের জন্য ফ্লাই করার উপযুক্ত না থাকার কারণে সেই সময় আমরা ওনাকে দেশের বাইরে স্থানান্তর করতে পারিনি কিন্তু ওনার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ড তারা দেশ এবং দেশের বাইরে থেকে সার্বক্ষণিকভাবে এই যাতে ওনার স্বাস্থ্যের উন্নতি হয় সেজন্যই ওনারা ওনাদের পরামর্শ দিয়েছেন এবং আমাদের মেডিকেল বোর্ডের সদস্যরা যারা এখানে আছেন তারা সবাই সেই বাস্তবায়নের জন্য সার সব সময় চেষ্টা করছেন এবং সেই লক্ষ্যেই আমরা এগিয়ে যাচ্ছি যাতে সর্বোত্তম সেবা ওনার জন্য নিশ্চিত করা যায় এবং পৃথিবীর মধ্যে যাতে ভালো চিকিৎসা যেটি সেটি উনি পেতে পারেন সেই জন্য এখানে রেখেও সকল পর্যায়ে চিকিৎসকদের দেশে বিদেশের তাদের পরামর্শক্রমে ওনার চিকিৎসা অব্যাহত রয়েছে এবং আমরা খুবই আশাবাদী মেডিকেল বোর্ডের সম্মানিত সকল সদস্যরাও আশাবাদী যে ওনার সুচিকিৎসা নিশ্চিত করা যাবে এবং পরবর্তীতে হয়তো ওনাকে যে কোনো সময়ে প্রয়োজনে দেশের বাইরেও নিয়ে যাওয়া হতে পারে এখনও এই জিনিসটি এই পর্যায়েই আপনাদের মাধ্যমে বলার সময় আসে নাই কারণ একবার আমরা কথা বলেছিলাম কিন্তু আমরা এক ধরনের কথা বলি আল্লাহ রব্বুল আলমিন কী ধরনের ব্যবস্থা ওনার জন্য রেখেছেন সেটি আমাদের কারও বা ধরা ছোয়ার মধ্যে পড়ে না কাজেই মহান আল্লাহ রাব্বুল আলমিনের রহমত এবং মানুষের দোয়া এবং সব মানুষের প্রচেষ্টা এবং চিকিৎসার সাথে সম্পৃক্ত চিকিৎসক নার্স সহ সকল পর্যায়ের চিকিৎসা কর্মীদের অব্যাহত প্রচেষ্টা সেই সাথে ওনার পরিবারের সকল সদস্য সহ দেশের স কোটি মানুষের উৎকণ্ঠার মধ্যে সবাই দিনাধিপাত করছেন আজ এই অবস্থায় আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমরা আকুল আহ্বান জানাই আবেদন জানাই ওনারা যে দোয়া করছেন ওনারা সুস্থতার জন্য সব সময় করে চলেছেন সেটি যাতে ওনারা অব্যাহত রাখেন এবং আল্লাহ রশেষ মেহেরবানীতে দেশনেত্রী দেশ যাতে এবারে ওনার যে শারীরিক সংকটময় অবস্থা উনি অতিক্রম করছেন সেটি যাতে উনি সফলভাবে আল্লাহর রহমতে অতিক্রম করতে পারে সেই জন্য আমরা সবার কাছে সহযোগিতা চাই